টিন সার্টিফিকেট থাকলে আপনার লাভ হবে নাকি লস হবে, টিন সার্টিফিকেট কাদের প্রয়োজন, টিন সার্টিফিকেট দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, টিন সার্টিফিকেট না থাকলে আপনি কি কি কাজ করতে পারবেন না। আজকের এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আপনারা এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার কাছে যদি একটা টিন সার্টিফিকেট থাকে এবং সেই টিন সার্টিফিকেট দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন বা সেই টিন সার্টিফিকেট আপনার কাছে থাকা উচিত কি উচিত নয়, সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাকে বলবো। তো প্রথম হলো কি, টিন সার্টিফিকেট কাদের কাছে থাকা অনেক প্রয়োজন। দেখেন, আপনি যদি কোনো একজন বিজনেসম্যান হন, আপনি যদি কোনো একটা ফ্ল্যাট কিনতে চান, আপনি যদি কোনো একটা গাড়ি কিনতে চান, আপনি যদি কোনো একটা কিছু করতে চান, তাহলে কিন্তু আপনাকে এই টিন সার্টিফিকেটটা ক্রিয়েট করতে হবে। কারণ আপনাকে আপনি কারণ আপনি সরকারকে ট্যাক্স দিতে হবে আপনি যে যে কাজগুলা করতেছেন, এই জন্য কিন্তু এটার একটা ট্যাক্স আপনি সরকারকে দিতে হবে। এই জন্য কিন্তু আপনাকে টিন সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক। আর আমার যতটুকু মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষের টিন সার্টিফিকেট থাকার প্রয়োজন, কারণ টিন সার্টিফিকেট অনেক অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা কোনো বেকার না, বা এটা কিন্তু থাকা অত্যন্ত জরুরি। আপনি যদিও কোনো একটা কাজ করতে চান তাহলে এটার প্রয়োজন। এখন আমি আপনাকে বলি, টিন সার্টিফিকেট কাদের থাকার প্রয়োজন নাই। আপাতত প্রত্যেকটা মানুষের জন্য টিন সার্টিফিকেট দরকার, কিন্তু আপাতত আপনার পজিশন অনুযায়ী আপনার এই টিন সার্টিফিকেট আপনার কাছে থাকা দরকার কি দরকার না। যেমন ধরুন আপনার তেমন কোনো ইনকাম নাই, আপনি হয়তো ফেসবুক মনিটাইজ করার জন্য আপনি টিন সার্টিফিকেটটা খুলছেন। বাংলাদেশের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ আমাদের মতো যারা রয়েছে অনলাইনে কাজ করে, তারা এই ফেসবুকের চক্করে পড়ে কিন্তু তারা টিন সার্টিফিকেটগুলো ক্রিয়েট করে ফেলে। আর যখন টিন সার্টিফিকেট ক্রিয়েট করার পরে ফেসবুক থেকে তেমন কোনো ইনকাম আসে না, কিন্তু সেদিকে প্রত্যেক বছরে কিন্তু রিটার্নস জমা দিতে হয়, এরকম একটা প্যারা মাথার মাঝে থাকে। তো তারা চাইতেছে টিন সার্টিফিকেট থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আমি বলবো তাদেরকে, তাদের টিন সার্টিফিকেটের কোনো প্রয়োজন নাই। কারণ হলো গিয়ে আপনি যদি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনার টিন সার্টিফিকেট ঠিক আছে, আর আপনি যদি ইনকাম না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই, এই টিন সার্টিফিকেটের ঝামেলাটা আপনি নিয়ে কিন্তু আপনি পারবেন না। কারণ প্রত্যেক বছর আপনাকে রিটার্নস জমা দিতে হবে। অবশ্যই আপনি ইনকাম করেন বা নাই করেন, আপনাকে এটা জমা দিতে হবে, মাস্ট বি। এটা যদি আপনি জমা না দেন তাহলে অনেক বড় প্রবলেম হতে পারে, যেটা বলে বোঝানো যাবে না। এই জন্য যদি আপনার তেমন কোনো অর্থ উপার্জন করার কোনো সিস্টেম না থাকে তাহলে আপনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করবেন না। আর যদি আপনি অলরেডি এই ভুলটা করে ফেলছেন, আপনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করে ফেলছেন, এখন আপনি অনেক বড় একটা প্রবলেম ফেস করতেছেন, আপনি এটার কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, তাহলে আমার এই চ্যানেলটা একটু ভিজিট করবেন। সেখানে আমি আপনাদেরকে বলেছি টিন সার্টিফিকেট কিভাবে আপনারা বাতিল করবেন, এটা থেকে কিভাবে মুক্তি পাবেন। তো কারা কারা টিন সার্টিফিকেট ক্রিয়েট করবেন বা কাদের টিন সার্টিফিকেট জরুরি, এটা আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আর বিশেষ করে আপনারা এই ফেসবুকের কারণে আপনারা টিন সার্টিফিকেট ক্রিয়েট করবেন না, কারণ এটা অনেক বড় একটা প্রবলেম। আপনারা পরবর্তীতে কিন্তু এগুলা যদি রিটার্ন জমা না দেন, আপনারা অনেকে কিন্তু এগুলা অ্যাবাউট করে যায়, বলে এগুলা সামথিং, এগুলা কিছু না, এগুলা কিছুই হবে না। তো তা বলতেছি, এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হবে। আপনি যখন ক্রিয়েট করছেন অবশ্যই প্রত্যেক বছর আপনাকে রিটার্ন জমা দিতেই হবে, ঠিক আছে? তো যদিও আপনার কোনো ইনকামের ভালো সোর্স থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করবেন। যদি তেমন কোনো সোর্স না থাকে তাহলে এমনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করবেন না। আর যদি ভাবেন আপনি ফেসবুক থেকে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওতে ভালো পরিমাণে একটা ভিউজ আসতেছে, আপনার ভালো পরিমাণে একটা ইনকাম হইতেছে, তাহলে আপনি টিন সার্টিফিকেট ক্রিয়েট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।